হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে তালের মিনি কেকের রেসিপি। এই কেকগুলো তৈরি করা ভীষণই সহজ, আর এইভাবে তৈরি করলে হবে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর তৈরি করা এতটাই সহজ, মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে এই নরম তুলতুলে মিনি কেকের রেসিপিটা শেয়ার করে নিই। কেক তৈরির জন্য একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ গুঁড়ো চিনি। আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তোমরা দানা চিনি ইউজ করতে পারো, তবে গুঁড়ো চিনি দিলে গুলে যেতে সুবিধা হবে। আর নিয়ে নেব ওই কাপ মেপেই 1 কাপ লিকুইড দুধ। আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেব ওই কাপ মেপেই 1 কাপ তালের পাল্প। আর দিয়ে দেব 1 চামচ রান্নার সাদা তেল। এরপর আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ লেবুর রস। লেবুর রস দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নেব। দিয়ে দেব ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা ব্যবহার করছি। আমি একটি কাপ মেপেই সব উপকরণ নিয়ে নিচ্ছি। পরিমাপ যদি ঠিকঠাক থাকে তাহলে কেকের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হবে। দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো বেকিং পাউডার 1 চামচ। বেকিং সোডা না, বেকিং পাউডারই নিতে হবে। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এখন কেকগুলো তৈরি করে নেব, তার জন্য চলে যাব চুলাতে। চুলায় একটি আপ্পাম প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন ব্রাশে কিছুটা সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি আমি। এরপর এই ব্যাটার থেকে অল্প অল্প করে প্রত্যেকটি খাপে আমি দিয়ে দেব। এই সময় ফ্লেমটাকে আমি লোতে রেখেছি। এই প্যানগুলো কিন্তু খুবই ভালো পিঠা কিংবা কেক তৈরির জন্য, খুব সহজ আর তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি। আমি কিশমিশ নিয়েছি, একটি করে দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট কুচি করেও কিন্তু এই ব্যাটারের মধ্যে দিতে পারো, খেতে বেশ ভালো লাগবে। এরপর লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি হতে দেব 2 থেকে 3 মিনিট। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেই ছিদ্র আমি বন্ধ করে দেব। একটু কাগজ দিয়ে আমি বন্ধ করে দিলাম। তো 3 মিনিট পর আমি ফিরে আসছি। 3 মিনিট পর ফিরে এসেছি। দেখো কেকগুলো কতটা ফুলে গেছে। এখন একটা চামচের পেছন সাইড দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সহজভাবে উঠে যাচ্ছে। তো দেখেছো বন্ধুরা, কেকগুলো তৈরি করা কতটা সহজ। এইভাবে প্রত্যেকটি কেক আমি তুলে নেব। আর বাকি ব্যাটারটা দিয়েও কিন্তু আমি এইভাবে কেকগুলো তৈরি করে নেব।
একই রকমভাবে আমি কেকগুলো তৈরি করে নিয়েছি আর তৈরি করতে করতে অনেকগুলো কেক আমি খেয়েও ফেলেছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই কেকগুলো চায়ের সাথেও খেতে পারো, আবার শুধু মুখেও খেতে পারো। ছোট বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো। শুধু ছোট বাচ্চা বলে না, বড়দের টিফিনেও দিয়ে দিতে পারো, ওরা ভীষণই পছন্দ করবে। আর তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।